সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো ইতিমধ্যে আপনার স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গ্লাস কার্প মাছের পোনা। আপনারা যারা ভালো জাতের উন্নত মানের গ্লাস কার্প মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো অক্সিজেনের মাধ্যমে সুস্থ সবল মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই গ্লাস কার্প মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যারা এই সাইজের বাইরে থেকে বড় সাইজের বাইরে থেকে ছোটো সাইজের পোনা খুঁজতেছেন আপনারা চাইলে যে কোনো সাইজের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই গ্লাস কার্প মাছের পোনাগুলো আপনার প্রতি শতাংশে সর্বোচ্চ 80 থেকে 100 পিস চাষ করা যায় এককভাবে। আর যদি মিশ্রভাবে করতে চান সর্বোচ্চ 40 থেকে 50 পিস আপনি যে কোনো মাছের সাথে এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা এই ভালো জাতের উন্নত মানের অরিজিনাল গ্লাস কার্প মাছের পোনা খুঁজতেছেন তারা আর দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য পরামর্শ নিতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।